তোমার শীতল লক্ষা আর আমার ময়ূরাক্ষী তোমার ভৈরব আর আমার রূপনারায়ণ তোমার কর্ণফুলি আর আমার শিলাবতী তোমার পায়রা আর আমার পিয়ালি এক জল এক ঢেউ এক ধারা একই শীতল অতল অবগাহন শুভ শান্তি তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোন এসে পড়ে আমার ভাবনার বাতাস তোমার ভাবনার বাগানে ফুল ফোটায় তোমার নারকেল সুপুরি অশোক শিমুল আমার তাল খেঁজুর শাল মহুয়া এক ছায়া এক মায়া একই মুকুল মঞ্জুরি তোমার ভাতিয়া আমার গম্ভীরা তোমার শাড়ি জারি আমার বাউল এক সুর এক টান একই অকুলের আকুতি তোমার টাঙ্গাই আমার ধনে খালি তোমার জামদানি আমার বালুচর এক সুতো এক ছন্দ একই লাবণ্যের টানা করেন। চলেছে একই রূপনগরের হাতছানিতে আমরা এক বৃন্তি দুই ফুল এক মাঠে দুই ফসল আমাদের খাঁচার ভিতরে একই অচিন পাখির আনাগোনা আমার দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধ আমি তোমার পীরের দরগায় চেরাগ জালি আমার স্তোত্র পাঠ তোমাকে ডাকে তোমার আজান আমাকে খুঁজে বেড়ায় আমাদের এক সুখ এক কান্না এক পিপাসা ভূগোল ইতিহাসে আমরা এক এক মন এক মানুষ এক মাটি এক মমতা পরস্পর আমরা পর নই আমরা পড়শি আর পড়শিই তো আরশির মুখ তুমি সুলতানা আমি অপূর্ব আমি মহবুব তুমি শ্যামলী আমাদের শত্রুও সেই এক যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশকে খন্ড খন্ড করেছে যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে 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 বিরূপ বিমুখ কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে কে রুখবে বাতাসের অবাধ স্রোত কে মুছে দেবে আমাদের মুখের ভাষা আমাদের রক্তের কবিতা আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন তুমি আমার ভাষা বলো আমি আনন্দকে দেখি আমি তোমার ভাষা বলি তুমি আশ্চর্যকে দেখো এই ভাষায় আমাদের আনন্দে আশ্চর্যে সাক্ষাৎকার কার সাধ্য অমৃত দীপিত সূর্য চন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে আমাদের এক রবীন্দ্রনাথ এক নজরুল আমরা ভাষায় এক ভালোবাসায় এক মানবতায় এক বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর আমরাই একে অন্যের হৃদয়ের অনুবাদ মর্মের মধুকর মঙ্গলের দূত আমরাই চিরন্তল কুশল সাধক